তো দেখো, আসলে RU C ইউনিটের কথা যদি আমি বলি, তাহলে এখানে এই তিনটা সাবজেক্ট হচ্ছে মাস্ট ম্যান্ডেটরি। ফিজিক্স আমাকে 25 দিতে হবে, কেমিস্ট্রিতে আমাকে 25 দিতে হবে, আইসিটিতে আমাকে 5 মার্কের দিতে হবে, এরকম। এবং ম্যাথ, বায়োলজি আর ম্যাথ প্লাস বায়োলজি, এই দুইটা সেগমেন্টের ভিতরে, এই তিনটা সেগমেন্টের মধ্যে যে কোনো একটা। সো সব থেকে প্রিফারেবল হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। তুমি তুমি ভার্সিটি ব্যাকগ্রাউন্ড থেকে এসো বা ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলে, তাহলে সেটা, কারণ এখানে ম্যাথ প্লাস বায়োলজি দুইটার কোশ্চেনটাই স্ট্যান্ডার্ড থেকে কিছুটা একটু ইজিয়ার হয়, কারণ টিচার জানেন যে তুমি আসলে দুইটাই মানে লাগাইতেছো বা দুইটাই কমপ্লিট করতেছো, যেটা টোটালি হচ্ছে যে দুইটা একেবারে মানে সেপারেট দুইটা মেরুতে অবস্থিত, ম্যাথ একদিকে, বায়োলজি একদিকে। সো এখানকার স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। বাট ম্যাথ রিলেটেড যারা চিন্তা করতেছে, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তারা হচ্ছে ম্যাথ করবে, তাদের জন্য আমি বলবো যে অবভিয়াসলি স্পেসিফিক্যালি ম্যাথই করো। তোমাকে সব সাবজেক্টের এলিজিবিলিটি আগে লাগবে না ভাই, আগে তুই চান্স পা, আগে তুই মেরিটে ঢোক, পরে যা সব সাবজেক্টের এলিজিবিলিটি। তারপরে যারা বায়োলজি ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে আমাদের মেডিকেল ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য স্পেসিফিক্যালি বলবো বায়োলজি দাগ দাও তুমি, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, আগে মেরিটে আসো, তারপরে হচ্ছে কথা, ঠিক আছে? ওকে, আর যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখাও, তাদের জন্য মোস্ট welcome. আমি নিজে হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছিলাম এবং it's not too actually hard, এটা কমপ্লিট করা যায়, সো প্যারা হবে না আশা করি।